আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago football এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফ্রি কিকে রোনালদোর চোখ ধাঁধানো গোল, দাপুটে জয় আল নাসরের। উজ্জ্বল ক্যারিয়ারে নয়শোর দুয়ারে রোনালদো। ইউরোপীয় ফুটবলে রোনালদোর অবদান আকাশচুম্বী, তাই সিআর সেভেনকে সম্মান জানাতে বিশেষ পুরস্কারের ঘোষণা উয়েফার। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো রোনালদিনিয়োর অনুপ্রেরণায় ব্যালন ডি'অরের জয়ের স্বপ্নে বুঁদ ভিনিসিয়ুস। অভিষেকে দুর্দান্ত গোল করে বার্সাকে জেতালেন ওলমো। তিনশো চৌত্রিশ কোটি টাকায় কানসেলোকে আল হিলালের কাছে বিক্রিতে রাজি গার্দিওলার ম্যানসিটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অ্যান্ডারসন তালিস্কার জোড়া গোল আর ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্রি কিক থেকে চোখ ধাঁধানো গোলে দাপুটে জয় পেয়েছে আল নাসের। এই ম্যাচে আল হাইফাইফাকে চার এক গোলে উড়িয়ে দিয়েছে আল নাসের।
Barely a run out. Might be through here. Talisca.
আল নাসেরের জার্সিতে গত মৌসুম জুড়ে গোলের আলো ছড়ানো ক্রিস্টিয়ানো রোনালদো এবারও ছুটছেন একই ছন্দে। ক্যারিয়ারে নয়শো গোলের মাইল ফলক ছুঁতে আর একটি চাই Portuguese তারকার।
Talisca, who just loves playing against. It is Ronaldo.
Saudi pro লিগের নতুন আসরে তার দল পেল প্রথম জয়। এর আগে মৌসুমের প্রথম ম্যাচে আল রাইদের বিপক্ষে এক এক গোলে ড্র করেছিল রোনালদোরা।
It is Ronaldo.
কিং আবদুল্লাহ সিটি স্পোর্টস স্টেডিয়ামে প্রথমার্ধের ইনজুরি সময়ে গোল করেন রোনালদো। পঁয়তাল্লিশ প্লাস দশ মিনিটে ডি বক্সের সামনে বাইরে থেকে ফ্রি কিক থেকে গোল করেন পর্তুগিজ তারকা। ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে এটি রোনালদোর ক্যারিয়ারের আটশো নিরানব্বইতম গোল। আর একটি গোল করলেই নয়শো গোলের মাইলফলক স্পর্শ করবেন আল নাসের তারকা। পাঁচতম মিনিটে গোল উৎসবে শুরু করেন তালিস্কা। আবার উৎসবের মঞ্চে শেষ পারফরমেন্সটিও করেন এই ব্রাজিলিয়ান। পঁচানব্বই মিনিটে আল নাসরের হয়ে চতুর্থ গোলটি করেন তালিস্কা। মাঝে পঁয়তাল্লিশ যোগ দশ মিনিটে রোনালদোর গোল আর পঁচাশি মিনিটে মার্সেলো ব্রোজোভিচের গোলে চার এক ব্যবধানে জয় নিশ্চিত করে আল নাসের। আল ফাইহার হয়ে একমাত্র গোলটি করেন ফ্যাশন সাকালা ছিয়াশি মিনিটে। প্রো লিগের সর্বশেষ একশো এগারো ম্যাচে আল নাসরের বিপক্ষে জয় পাচ্ছে না আল হাইফা, যা কোনো একক দলের বিপক্ষে দীর্ঘ সময় জয় না পাওয়ার রেকর্ড আল ফাইফার। ইউরোপীয় ফুটবলে রোনালদোর অবদান আকাশচুম্বী, তাই সিআর সেভেনকে সম্মান জানাতে বিশেষ পুরস্কারের ঘোষণা উয়েফার। বছর দেড়েক আগে ইউরোপ ছাড়লেও এখনো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা ক্রিস্টিয়ানো রোনালদো। বর্তমানে সৌদি আরবের ক্লাব আল নাসরে খেললেও ইউরোপে তার অনবদ্য সাফল্যের স্বীকৃতি এবার দিতে চায় শীর্ষ ইউরোপিয়ান ফুটবল সংস্থা।
আগামী বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের ড্র অনুষ্ঠানে তাকে বিশেষ পুরস্কার দেবেন উয়েফা প্রেসিডেন্ট আলেকজান্ডার সেফেরিন। ইউরোপের রিয়াল মাদ্রিদ, ম্যানইউ, জুভেন্টাস এবং স্পোর্টিং সিটির হয়ে খেলেছেন রোনালদো। আঠারো বছরের ইউরোপিয়ান ক্লাব ক্যারিয়ারে একশো তিরাশি ম্যাচ খেলে করেছেন একশো চল্লিশ গোল। প্রতিযোগিতার ইতিহাসে রেকর্ড আটচল্লিশটি অ্যাসিস্টও করেছেন। রিয়ালের জার্সিতে চারবার ও ম্যানইউয়ের হয়ে একবার জিতেছে ট্রফি। এছাড়া এক মৌসুমে সর্বোচ্চ গোলের পুরস্কারও পেয়েছেন রেকর্ড সংখ্যক সাতবার। ভবিষ্যৎ ফুটবলারদের জন্য রোনালদো কঠিন একটি চ্যালেঞ্জ রেখে গেছেন বলে মনে করছেন উয়েফার প্রধান আলেকজান্ডার সেফেরিন। তার এই কীর্তিকে নতুন করে স্বীকৃতি দেওয়া হবে দুই দিন পর। সেফেরিন বলেছেন, চ্যাম্পিয়ন্স লিগের অন্যতম উজ্জ্বল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, তার অনবদ্য গোলের কীর্তি ভবিষ্যৎ প্রজন্মকে চ্যালেঞ্জ জানিয়েছে তাকে ছাড়িয়ে যাওয়ার। সর্বোচ্চ স্তরে তার শ্রেষ্ঠত্ব দলগত ও ব্যক্তিগত সম্মানের জন্য তার নিরলস সাধনার প্রমাণ। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো রোনালদিনিয়োর অনুপ্রেরণায় ব্যালন ডি'অরের জয়ের স্বপ্নে বুঁদ ভিনিসিয়ুস। এই বছরের ব্যালন ডি'অর ভিনিসিয়ুস জুনিয়রের পাওয়া উচিত বলে নানা সময়ে মন্তব্য করেছেন ব্রাজিলের অনেক সাবেক ফুটবলার। রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড জানিয়েছেন, বর্ষসেরার পুরস্কারটি জিততে তাকে নাকি প্রতিদিনই তাগাদা দেন রোনালদো এবং রোনালদিনিয়ো। সম্মানজনক পুরস্কারটি জিতে পূর্বসূরিদের পাশে বসতে চান তিনি। গত মৌসুমটা স্বপ্নের মতো কাটান ভিনিসিয়ুস। লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ে রাখেন বড় ভূমিকা। চ্যাম্পিয়ন্স লিগে হন মৌসুমের সেরা খেলোয়াড়। তাতে ক্যারিয়ারের প্রথমবার তার ব্যালন ডি'অর জয়ের জোর সম্ভাবনাই দেখা যাচ্ছে এবার। সম্প্রতি সিএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে সেই স্বপ্নের কথা শুনিয়েছেন ভিনিসিয়ুস নিজেও, আর সেখানে টেনে এনেছেন তার পূর্বসূরিদের গুরুত্বটাও। ব্যালন ডি'অর জেতার জন্য আমার কাছে উদাহরণ হিসেবে কাকা আছেন, আমার কাছে রোনালদো নাজারিও আছেন, যিনি দুবার এই পুরস্কার জিতেছেন, আবার আছেন রোনালদিনিও, রিভালদো সহ ব্রাজিলের অনেক খেলোয়াড় যারা ব্যালন ডি'অর জিতেছে। তবে নিঃসন্দেহে রোনালদো এবং রোনালদিনিওর সাথে আমার সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, আর তারা আমাকে প্রতিদিন বলে যে আমাকে ব্যালন ডি'অর জিততেই হবে। সাবেক Brazil striker Ronaldo Nazario Ballon d'Or জেতেন রিয়ালের খেলার সময়, তার সতীর্থ রোনালদিনিও জেতেন বার্সেলোনার হয়ে খেলার সময়। আর এক সাবেক মিডফিল্ডার কাকা দু হাজার সাত সালে শেষবার ব্রাজিলিয়ানদের মধ্যে এই খেতাব জয়ের স্বাদ পান। সব ঠিক থাকলে এবার সেই তালিকায় যোগ হতে যাচ্ছে ভিনিসিয়াসের নাম। স্বাভাবিকভাবেই তাই রোমাঞ্চ খেলে যাচ্ছে ভিনিসিয়াসের মনে। কিছুদিন আগে আমি ইবিজাতে আমি যখন রোনালদোর সাথে ছিলাম এবং তার বাড়িতে অনুশীলন করছিলাম এবং তিনি আমাকে বলছিলেন, এখানে আরো কিছুদিন অনুশীলন করে নাও যাতে তুমি ব্যালন ডি'অরের কাছাকাছি যেতে পারো। তারা এমন মানের খেলোয়াড় যারা অবিশ্বাস্য কাজ করেছে, আর তাই ব্যালন ডি'অরের জন্য প্রতিদ্বন্দ্বিতা করা এবং তারা যে পুরস্কারটি জিতেছে সেটা জেতা সত্যি অবিশ্বাস্য কিছু হবে।
অভিষেকে দুর্দান্ত গোল করে বার্সাকে জেতালেন ওলমো। শুরুতে গোল হজম আর প্রথমার্ধে বিবর্ণ পারফরম্যান্সের পর দারুণভাবে ঘুরে দাঁড়ালো বার্সেলোনা। দলটির জার্সিতে অভিষেকে আলো ছড়ালেন দানি ওলমো। লা লিগা শিরোপা পুনরুদ্ধারের অভিযানে টানা তৃতীয় জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠল হ্যান্সি ফ্লিকের দল। রায়ো ভায়েকানোর মাঠে ম্যাচটি দুই এক গোলে জিতেছে বার্সেলোনা। উনাই লোপেসের গোলে পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধে সমতা টানেন পেদ্রি। শেষ দিকে জয়সূচক গোলটি করেন বদলি নামা ওলমো। লা লিগায় রেজিস্ট্রি সংক্রান্ত জটিলতার কারণে মৌসুমের প্রথম দুই ম্যাচে দানি ওলমোকে খেলাতে পারেনি বার্সেলোনা। সেই জটিলতা কাটিয়ে তাকে মাঠে নামাতে পেরেছে কাতালানরা। অভিষিক্ত ম্যাচে দারুণ একটি গোল করলেন স্প্যানিশ জাতীয় দলের এই তারকা। বিরাশিতম মিনিটে জয়সূচক গোলটি করে বার্সেলোনা। ডান দিকের বাইলাইনের কাছ থেকে ইয়ামালের কাটব্যাক বক্সে পান ওলমো। তার দুই পাশে ছিলেন প্রতিপক্ষের কয়েকজন খেলোয়াড়। এর মাঝে দিয়েই বাঁ পায়ের কোনাকুনি শটে ঠিকানা খুঁজে নেন ছাব্বিশ বছর বয়সী তারকা। ক্রসবার মাধ না সাধলে আরো একটি গোল পেতে পারতেন তিনি। শেষ সময়ে জয়সূচক গোল করে বার্সাকে গোটা তিন পয়েন্ট এনে দিয়েছেন ওলমো। এতে মৌসুমে তিন ম্যাচের তিনটিতেই জয় পেল হান্সি ফ্লিকের শিষ্যরা। তিনশো চৌত্রিশ কোটি টাকায় কানসেলোকে আল হিলালের কাছে বিক্রিতে রাজি ম্যান সিটি। পেপ গার্দিওলার সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পর থেকেই ম্যানচেস্টার সিটিতে জোয়াও কানসেলোর ভবিষ্যৎ অনিশ্চিত ছিল। এরপর ধারে বায়ার্ন মিউনিখ এবং বার্সেলোনায় খেলে এই গ্রীষ্মে ফিরেছিলেন ম্যানচেস্টারে। তবে গার্দিওলার দলে যে তার জায়গা হবে না তা তো জানা কথা। সুযোগটা লুফে নিচ্ছে সৌদি প্রো লিগের চ্যাম্পিয়ন আল হিলাল। আল হিলালের কাছে জোয়াও কানসেলোকে বিক্রি করতে রাজি হয়েছে ম্যানচেস্টার সিটি। একুশ দশমিক বাইশ একুশ দশমিক দুই মিলিয়ন পাউন্ড বা বাংলাদেশি মুদ্রায় তিনশো চৌত্রিশ কোটি চুরাশি লাখ টাকার বিনিময়ে এই পর্তুগিজকে ছাড়তে রাজি ম্যান সিটি। যদিও ব্যক্তিগত শর্তাবলী নিয়ে কোনো ঝামেলা দেখা যাচ্ছে না, তবে এখন পর্যন্ত কানসেলো সম্মতি প্রদান না করায় চুক্তি স্বাক্ষর হয়নি। শেষ পর্যন্ত এই ত্রিশ বছর বয়সী পর্তুগিজ যদি চুক্তি করতে সম্মত হয়, তবে তিন বছরের জন্য তার সঙ্গে চুক্তি করতে চায় আল হিলাল। তাতে ইতিহাদ স্টেডিয়ামে কানসেলোর পাঁচ বছরের ক্যারিয়ারের সমাপ্তি ঘটবে। গত মাসে সিটির কোচ গার্দিওলা জানিয়েছিলেন, কানসেলো চাইলে ফের সিটির হয়ে খেলতে পারেন, কিন্তু তার সঙ্গে দ্বন্দ্বের জের ধরে গত আঠারো মাস কানসেলো বায়ার্ন মিউনিখ ও বার্সেলোনায় ধারে খেলে কাটিয়েছেন। নতুন করে সেই সম্পর্ক স্বাভাবিক হওয়া কঠিন বলেই মনে করা হচ্ছিল। এই মৌসুমে সিটির খেলা প্রিমিয়ার লিগের দুই ম্যাচের একটিরও স্কোয়াডে ছিলেন না কানসেলো। শুধু তাই নয়, কমিউনিটি শিল্ডে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচটিও খেলার সুযোগ পাননি তিনি। বারবার একাদশে জায়গা হারানোয় কোচের সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকে তার, যে কারণে ধারে ক্লাব ছাড়তে বাধ্য হন এই পর্তুগিজ। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফ্রি কিকে রোনালদোর চোখ ধাঁধানো গোল, দাপুটে জয় আল নাসরের উজ্জ্বল ক্যারিয়ারে নয়শোর দুয়ারে রোনালদো। ইউরোপীয় ফুটবলে রোনালদোর অবদান আকাশচুম্বী, তাই সিআর সেভেনকে সম্মান জানাতে বিশেষ পুরস্কারের ঘোষণা উয়েফার।
ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো রোনালদিনিয়োর অনুপ্রেরণায় ব্যালন ডি'অরের জয়ের স্বপ্নে বুঁদ ভিনিসিয়ুস। অভিষেকে দুর্দান্ত গোল করে বার্সাকে জেতালেন ওলমো। তিনশো চৌত্রিশ কোটি টাকায় কানসেলোকে আল হিলালের কাছে বিক্রিতে রাজি গার্দিওলার ম্যানসিটি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।